যদি গোলামি করতে হয় নবীর গোলামি করো, শিকায়ত করতে হয় নবীর শিকায়ত করো, যদি আকীদা করতে হয় নবীর আকীদা করো, যদি তোমরা মানতে হয় নবীকে মানো, যদি নবীর সুন্নতকে আকীদা করো, নবীর সুন্নতকে জিন্দা করো। আল্লাহ পাক বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। এ আমার হাবিব, আমার নবী, তুমি তোমার উম্মত দিগকে জানিয়ে দাও, যদি আমি আল্লাহ তোমার উম্মতরা যদি আমার কাছে পেতে চায়, যদি আমার ভালোবাসা যদি পেতে চায়, আমার জান্নাতের আশা যদি করতে চায়, তোমার উম্মত দিগকে বলে দাও তারা যেন বেশি বেশি করে হাবিব তোমার প্রতি যেন ভালোবাসা গাঢ়তা করে, ভালোবাসা যেন গাঢ়তা করে, তোমার যেন গোলামতি করে।
Hezbullah TV YouTube channel প্রতিদিন নিত্য নতুন ওয়াজ ও গজল পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন।
যদি নবীর মাদ্রাসার জন্য 100 টাকা চাঁদা চাওয়া যায়, দেখবেন প্রায় ঘরে 1 টাকা 2 টাকা নেয় বার করে দেয় না, দেয় না ভাই, দেয় না, দেয় না। হাদিসে তো প্রমাণ এসেছে, 100 টাকা যদি নবীর ঘরের জন্য চাওয়া যায়, 1 টাকা নিয়ে বার করে দেবে। এরা হলো কৃপণ। কৃপণ কথা করবে। একটা ভিখারি যদি আসে, সাইল বলা হয়, ভিখারি তো বলা যাবে না, কারণ আল্লাহ রসুল খোদ নিষেধ করে গেছে আম্মাজান মা ফাতেমার কাছে। যদি একটা সাইল এসে যায়, সাইলকে ভিখারি বলবেন না। যদি বাড়িতে কিছু থাকে তাহলে তাকে যতটা সামর্থ্য অন্তত মিষ্টি ভাষা হিসাবে তাকে দান করবেন। যদি না বাড়িতে কিছু না থাকে, তাকে এমন মিষ্টি ভাষা দিয়ে তাকে ফেরত দেবেন, ওই সাইল না মনে দুঃখ করে। আম্মা জান মা ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার যখন আল্লাহ রাসূলের মওতের সময় মা ফাতেমাকে এই নিষেধাজ্ঞাটা আল্লাহ রাসূল দিয়ে গিয়েছিলেন, বুজুর্গ বলুন সুবহানাল্লাহ। ওই ভিখারিকে যদি দান করেন কটা সওয়াব পাবেন বাবা? কটা সওয়াব পাবেন? একটা নেকি পাবেন। কারণ খাবে, আল্লাহ পাক একটা নেকি দেবে, ব্যাস পেছন থেকে বার হয়ে যাবে, সব শেষ, সব শেষ। আর যখন তুমি এই মসজিদে আর মাদ্রাসায় দেবে, এমনি 11 মাসে মসজিদ মাদ্রাসা যখন দান করবেন, এটা হবে সাদকায়ে জারিয়া। কিয়ামত পর্যন্ত তুমি যদি মরে যাও দান করে, কিয়ামত পর্যন্ত তুমি কবরের মধ্যে শুয়ে শুয়ে সওয়াব পাবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। এর নাম হলো সাদকায়ে জারিয়া। যখন তুমি মসজিদে দান করলে সাদকায়ে জারিয়া এবং মাদ্রাসায় দান করলে সাদকায়ে জারিয়া। আবার বলা হয়েছে as-সাদাকাতু তারাদ্দুল বালা। যদি তুমি সাদকা দান করো, এই সাদকার ওসিলায়, এই দান খয়রাতের ওসিলায় আল্লাহ পাক এই পৃথিবীর বান্দাদের সমস্ত বিপদ আপদকে দূর করে দেন। একবার বলুন সুবহানাল্লাহ। যাক, আমি এদিকে যাব না। তো নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ভূমিষ্ঠ হয়ে গেল, মক্কার জমিনের প্রথা ছিল, আইন ছিল, প্রথা একটা প্রচলন চালু ছিল। সে প্রচলনটা কি? মক্কার জমিনে যত বাচ্চা হতো, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ যেদিনে জন্মগ্রহণ করেছে সেই দিনে 24টা বাচ্চা মক্কার জমিনে তাওয়াল্লাদ হয়েছিল। কটা বললাম? 24টা। মক্কার জমিনের প্রথা আইন ছিল, বাচ্চা ভূমিষ্ঠ হলে কিছুদিন পরে পাশের গ্রামে ওই বাচ্চাগুলো তাদেরকে মানুষমান করার জন্য পাঠিয়ে দিতেন, আর তারাই এসে ওই বাচ্চাকে খরিদ করে নিয়ে যাবে এবং ওই বাচ্চার গার্জেনদের তরফ থেকে একটা করে মুনাফা পাবে। মুনাফা বলতে বুঝতে পেরেছেন? পয়সা, বেতন। যেমন আমরা কাজ করলে বেতন পাই, পয়সা পাই, মাইনা, ওইরকম মাইনে পাবে তারা। সেই হিসাবে এখন পাশের গ্রামে থেকে তারা কি করেছে, ওই বাচ্চা খরিদ করার জন্য সমস্ত গাধার পিঠে সাওয়ারি হয়েছে। এমন সময় দেখা গেল হযরতে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তাদের সঙ্গে হলো। কিন্তু সেই সময় এত দুর্ভিক্ষা দেখা দিয়েছিল, সে দুর্ভিক্ষার শেষ সীমা নাই। এমনকি বলা হয়েছে কেতাবের মধ্যে, মায়ের স্তনে এক ফোঁটা দুধ নাই এবং যত বকরি উট আছে তাদের মাঠের মধ্যে এক ফোঁটাও দুধ নাই। তথাপি তারা ওই আহারের জন্য, ওই বাচ্চাদের লালিত পালিত করার জন্য আনতে যাচ্ছে, একটা করে মাইনে পাবে। এমতো অবস্থায় সমস্ত যখন ব্যক্তি ওই গাদা সাওয়ারি চালাচ্ছে, তারা দ্রুত গতিতে চলছে, কিন্তু হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার গাদাটা এত জীর্ণ শীর্ণ, এত দুর্বল, সে মোটে চলতে পারছে না। সাথী সঙ্গীরা বিরক্ত বোধ হলেন, বিরক্ত বোধ হয়ে তিক্ত বিরক্ত হয়ে গিয়ে লাস্টে হালিমাতুস সাদিয়া গাদা শুয়ে পড়েছে আর উঠতে পারছে না, এরা সব আগে চলে গেছে। এবার হালিমাতুস সাদিয়া কাঁদছে আল্লাহ পাকের কাছে যে আল্লাহ, আমি কি মক্কার জমিনে পৌঁছাতে পারবো না? আমি বড় শখ করেছি একটা বাচ্চা এনে লালিত পালিত করব, কিন্তু হালিমাতুস সাদিয়ার কোলে কিন্তু একটা বাচ্চা আছে, একটা দুধের বাচ্চা আছে, তথাপি ফের বাচ্চা আনার জন্য যাচ্ছে। আল্লাহ পাক কার কপালে এবং নসিবে এবং তকদিরে কিরকম নিয়তি রেখেছে দেখুন, শুনলে বুঝতে পারবেন। তো এরা প্রায় মক্কার কাছাকাছি চলে গেছে। এমন সময় হালিমাতুস সাদিয়া সবার লাস্টে গিয়েছে। সবাই কিন্তু প্রথমে গিয়ে ওই আল্লাহ রসুলের তাঁবুতে গিয়ে আগে প্রথম হাজির হয়েছে। হাজির হয়ে যখন শুনছে এতিম বাচ্চা, এরা জানে এতিম, এর গার্জেন নেই, আমাদের মুনাফাটা কে দেবে, এ তো দিতে পারবে না, তাহলে এ বাচ্চা নিয়ে যাওয়া যাবে না, এ বাচ্চা নিয়ে যাওয়া যাবে না। সবাই এনকার করে বাচ্চাটা রেখে অন্য অন্য বাচ্চা নিয়ে সবাই ফিরে চলে এলো। হালিমাতুস সাদিয়া সবার লাস্টে গিয়ে আবার ওই তাঁবুতে উঠেছে।
এ আমার সোনার চাঁদ মানিকেরা, হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা সর্বপ্রথম যখন আল্লাহ রসুলের সামনে গিয়ে যখন দাঁড়ালেন, আল্লাহ রসুল শিশু বাচ্চা মুহাম্মদ হালিমাতুস সাদিয়ার মুখের দিকে চোখের দিকে চেয়ে দেখে সঙ্গে সঙ্গে একবার মুসকে হাসি দিয়েছে।
ওইখানে আল্লাহ পাকের রহমত বর্ষিত নাজিল হয়ে গেছে। আর তো বাচ্চা নাই, ওই বাচ্চা ছাড়া। হালিমাতুস সাদিয়া শুনেছে যে এতিম বাচ্চা, বাপ মারা গেছে, ওনার 6 মাস মায়ের পেটে থাকতে। কি করলেন, ওনার স্বামীর সাথে গিয়েছে, হালিমার স্বামীকে জিজ্ঞাসা করছে, হালিমা স্বামী, প্রাণের স্বামী, বাচ্চা তো সব নিয়ে চলে গেছে, আমাদের গাধার জন্য তো আগে আসতে পারি নাই, তো আমার ইচ্ছা জাগছে এই বাচ্চাটা নিয়ে যাওয়ার জন্য। আল্লাহর কুদরত। এই জন্য কোরআন পাকে আল্লাহ পাক বলেছেন, একটু বোঝাবার জন্য আবার একটু পিছনে গেলাম, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। তুমি যখন, আমি যখন মায়ের পেটে যখন জন্মগ্রহণ করি, ওই জন্মগ্রহণের 40 বছর আগে আপনার আমার আল্লাহ পাক রিজেকটাকে লিপিবদ্ধ করে রেখেছেন। একবার জোরে বলা যাবে না, আর একটু চিল্লে বলা যাবে না।
মায়ের পেটে জন্ম হওয়ার 40 বছর আগে আমাদের রিজেকটাকে আল্লাহ পাক পরিবেশন করে রেখেছে, যার কারণে হালিমাতুস সাদিয়ার রেজেক আছে ওখানে। আর ওই আল্লাহ রসুলের ওসিলায় হালিমাতুস সাদিয়ার এত মানে দুধে ভরপূর্ণ হয়ে যাবে, সেটা ওয়াসিমার বাইরে আমি বলে যাব, শুনতে পাবেন। তো স্বামী বললেন, বিবি হালিমা, আমারও ইচ্ছা জাগছে এই বাচ্চা তুলে নাও। আমার সোনার ভাইরা আমার, হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন ওই বাচ্চাটা কোলে তুলে নিলেন, কোলে নেওয়ার সাথে সাথে আমার আল্লাহর কুদরতি দ্বারা রহমত বর্ষিত হয়ে গেল। হালিমাতুস সাদিয়ার স্তনে কোনো দুধ ছিল না, এক ফোঁটা মাত্র। যখন আল্লাহর নবীকে হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন বাচ্চাটাকে কোলে তুলে নিলেন, হযরত হালিমাতুস সাদিয়ার পূর্ণ মাত্রা দুধ এসে গেল স্তনের ভিতরে, এবং হালিমাতুস সাদিয়ার যে উটটা ছিল ওই উটের পরিপূর্ণ দুধ এসে গেল। হালিমাতুস সাদিয়া কিতাবের মধ্যে বর্ণনা পাওয়া যায়, হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই আল্লাহ রাসূলকে যখন বুকে করে জড়িয়ে ধরে চুম্বন খেতে খেতে একটা তাঁবুর ভিতরে চলে গেল। ওই তাঁবুর ভিতরে গিয়ে আল্লাহ রাসূলকে হযরত হালিমাতুস সাদিয়া, আমার আম্মা জানেরা বুঝতে পারেন এবং আব্বা জানেরাও জানে, আমার আম্মা জানেদের সব থেকে বেশি দুধ নির্গত হয় এই ডান স্তন থেকে। যখন আল্লাহ রাসূলকে এই ডান স্তনে যখন দুধটা মুখ লাগায়, আমার রাসূলুল্লাহ কিন্তু স্তন টানতে পারলেন না, মুখটা বন্ধ করে রাখলেন। হালিমাতুস সাদিয়া বারবার আল্লাহ রাসূলকে এই ডান দিকে স্তনে লাগাবার জন্য চেষ্টা করলেন। আমার আল্লাহ পাকের ইশারা দেখুন, আমার হাবিবের কেমন লাই লজ্জা সূক্ষ্ম বিচার দেখুন। আল্লাহ রাসূল স্তনটা টানলেন না। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা মনে মনে চিন্তা করলেন যে দেখা যাক আমার বাম স্তনটা একটু লাগিয়ে দেখি। যখন হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই বাম স্তনটা যখন রাসূলুল্লাহর মুখে ধরিয়ে দিলেন, আপনার আমার পেয়ারা নবী রাহমাতুল লিল আলামিন ওই বাম স্তনটা চমচম করে টেনে তৃপ্তির সঙ্গে দুধ পান করে নিলেন।
কেন বাম স্তনটা টানলেন কেন? আর এটা ডান সাইডটা বাদ দিলেন কেন? এর কারণ কিছু বুঝেছেন?
ওনার হালিমাতুস সাদিয়ার কোলে সন্তান ছিল, সে হলো দুধ ভাই। আমার শিশু নবী মুহাম্মদ জন্ম থেকে কেরাম হক না হক বিচারটা সূক্ষ্মভাবে করে গেলেন। দেখুন, আল্লাহর নবী বললেন যে আমি যদি ডান স্তনে দুধটা বেশি পরিমাণে বাহির হয়, আমি রাসূলুল্লাহ এই বেশি দুধটা খেতে পারি না, পারি না, কারণ আমার দুধ ভাই আছে, নিজের সন্তান, ওই বেশি পরিমাণে দুধটা আমি রাসূলুল্লাহ আমার দুধ ভাইয়ের জন্য আমি নির্ধারিত করে দিলাম।
আমার ভাইরা, আমার রাসূলুল্লাহ জন্ম থেকে হক নাহের বিচার কেমন সূক্ষ্ম করে আসছে। হালিমাতুস সাদিয়া যখন তাঁবুর ভিতর থেকে গাধার পিঠে সাওয়ারি হলেন, কোন গাধা? গাধা তো পাল্টায়নি, সেই জীর্ণ শীর্ণ গাধা যে এক পা তুলে ফেলতে পারত।
আমার নওজওয়ান যুবকেরা, হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন আল্লাহ রাসূলকে কোলে নিয়ে ওই গাদার উপরে যখন সওয়ারি হলেন, ওই গাদাটা এত জোরে দ্রুত গতিতে চলতে শুরু করলো, তারা কত আগে পার হয়ে চলে আসলো, এত দ্রুত গতিতে চলতে পথ ফেলতে শুরু করলো। ওই গাদাটা সমস্ত তাদের সাথী সঙ্গীদেরকে পেছনে ফেলে দিয়ে যখন টক্কর দিয়ে চলে যাচ্ছে, টেক্কা দিয়ে, সমস্ত আনুষঙ্গীরা বলছেন, ও হালিমাতুস সাদিয়া, তুমি কি সাওয়ারি টেকা পাল্টে ফেলেছো না তোমার সেই সাওয়ারি? হালিমাতুস সাদিয়া বললেন, আমার আনুষঙ্গীরা তোমরা শুনে রেখে দাও, আমি হালিমাতুস সাদিয়া, আমি আমার সওয়ারি পাল্টাই নাই, পাল্টাই নাই, আমি বুঝতে পারিও না আমার সারি এত কিভাবে, আমার সওয়ারি এত কিভাবে তেজস্বী হলো, আমার সওয়ারি কিভাবে এত তেজস্বী হয়ে ছুটতেছে, আমি এর কোনো মতলব বুঝতে পারি না।
সবার আগে হালিমাতুস সাদিয়া বাড়ি পৌঁছে গেলেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। সবার আগে, তারা কত আগে বার হয়ে চলে এসেছে। আর যখন গাদার পিঠে আল্লাহ রাসূলকে নিয়ে যখন সওয়ারি হলেন, গাদা এত দ্রুত গতিতে চলছে, এটা আমার আল্লাহর কুদরত, আল্লাহর মহিমা। সবার আগে হালিমাতুস সাদিয়া বাড়িতে পৌঁছে গেলেন। বাড়িতে পৌঁছে যাওয়ার পরে হালিমাতুস সাদিয়া দোলনায় যখন আল্লাহ রাসূলকে শুইয়ে দিয়ে দোলনা দিত, একবার হালিমা দিয়ে চলে গেলে দোলনাটা কতবার দুলবে ভাই? 5 বার, 7 বার, হাইস্ট 10 বার, 20 বার, 30 বার, তার বেশি কি দোলনা দুলবে? দোলনা তো অটোমেটিক থেমে যাবে। কিন্তু আমার রাসূলুল্লাহ দোলনা অটোমেটিক চলতে থাকতো।
আমার রাসূলুল্লাহর দোলনা অটোমেটিক যখন চলতে থাকতো, আল্লাহ রাসূলের চাচা, আল্লাহ রসুল যখন নবুয়ত প্রাপ্ত হয়েছিলেন, নবুয়ত প্রাপ্ত হলো, রসুলের চাচা যান আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করেছিলেন, ও মুহাম্মদ, আখির নবী পয়গম্বর, বলো বলো, তোমার ওই দোলনাটা, তোমার ওই দোলনাটা কে দোলা দিত একবার বলো বলো।
যখন 40 বছর যখন আল্লাহ
কোন তো পৃথিবীর জমিনে মানুষ তো দোলনা দিত না, আমি নিজের চোখে দেখেছি। আল্লাহ রসুল বললেন, আমার চাচা যান, আমার দোলনা কে দিত একবার শুনবেন। আল্লাহ রসুল বলেছিলেন, ও আমার চাচা যান, আমার ওই দোলনাটা আসমানের মালাইকা ফেরেশতারা এসে আমার দোলনাটা দিতে থাকতো।
চাঁদ সূর্য
এসে আমি দোলনায় শুয়ে শুয়ে যখন মুসকে মুসকে হাসতাম, তুমি যেহেতু আমার কাছে বললে আমি তার ফর্মুলাটা দিয়ে দিলাম। আমি যখন মুসকে মুসকে দোলনা যখন হাসতাম, আকাশে চাঁদ সূর্য এসে আমাকে সেজদা করত। আমার চাচা জান, আল্লাহ তামাম মালাইকা আরশে আজিমের ফেরেশতারা এসে আমার জন্য তারা সালাম পড়তে পড়তে মিছিল করত।
আমরা যদি এখন সালাম পেশ করি, অনেকের গায়ে দ্বিধাবোধ লাগে না, এই সালাম পড়বে কেন? আমি মানলাম নবীর শানে সালাম পড়লে বেশুমার নেকি আছে, আর সালাম না পড়লে গুনাহ নাই। আমি নেকি ছাড়বো কেন ভাই? নেকি ছাড়বো কেন? একদল হারামখোর আছে, তারা নবীর শানে সালাম পড়লে দেখে তাদের যেন গায়ে ফসকা ওঠে। তো আমাদের সাথে তো বসে না, বসলে মজাটা বুঝিয়ে দেবো, হালুয়া কেমন টাইট করতে হয় টাইট করে দেবো, কোথায় পেয়েছিস বল, আর না হলে তোর এখানে ধরে বসাবো। তো রাসূলুল্লাহ যখন দোলনার কথাটা আল্লাহর রসুলের চাচার জানের কাছে যখন বলতেন, চাচা যান দাদ্দার দাদ্দার করে কাঁদতে শুরু করলেন। আহা, ইনি কি পাইগম্বর, ইনি আখেরি নবী, কি মিষ্টি ভাষা, এনার মতন মানুষ তো পৃথিবীর জমিনে আর তো আসবে না। কারণ যে নবীকে সৃষ্টি না করলে কুল কায়নাত সৃষ্টি হতো না। আমি তো আগের দিকে যাইনি। এই আল্লাহর নবীর যে নূরটা তৈরি করেছে, এই নূরটা আল্লাহর কুদরতি নূর দিয়ে আরশে আজিমে আরশে মুআল্লায় রেখে দিয়েছিলেন কত হাজার বছর? 70,000 বছর। ওই নূরটাকে আমার আল্লাহ পাক লটকে রেখে দিয়ে 70,000 বছর ধরে ওই নূরের দ্বারা ইবাদত বন্দেগী করে তারপর পৃথিবীর জমিনে তখন আসমানে আরশে আজিমে আমার রাসূলুল্লাহর নাম কিন্তু মুহাম্মদ লেখা ছিল না, সেখানে কিন্তু ছিল আহমদ। ঠিক বললাম না ভুল বললাম? সেখানে ছিল আহমদ। যখন পৃথিবীর জমিনে এসেছে তখন নাম হলো মুহাম্মদ। আমি ওধারে যাব না, এখন এধারে শেষ করতে পারবো না, এখন রাত শেষ হয়ে গেলে হবে না, ওধারে। তো রাসূলুল্লাহ চাচা জিজ্ঞাসা করে চলে গেলেন। তখন রাসূলুল্লাহর বয়স 40 বছর। কিন্তু আল্লাহ রসুল যখন দোলনায় দোলা খেতে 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 যখন আল্লাহ রসুলের বয়স 6 বছর হতে যাচ্ছে, 6 বছর হলে আল্লাহ রসুলকে আবার তো মক্কায় মায়ের কাছে তো ফেরত নিয়ে যাবে না। তো এমত অবস্থায় হালিমাতুস সাদিয়ার বাড়ির মধ্যে এত বরকত আল্লাহ পাক দিয়েছে, গাদা বকরির এত মানে উটের বকরির এত দুধ হচ্ছে। হালিমাতুস সাদিয়া বর্ণনা করছেন যে আমার উটের দুধ ওই দিন আমার স্বামী দহন করে নিয়ে আসলে পরিপূর্ণ তৃপ্তির সঙ্গে পেট ভরে খেয়ে আমরা আরামের সঙ্গে ওই দিনে রাত্রে ঘুমিয়েছিলাম। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা এমনও তৃপ্তির সঙ্গে জীবনে কোনো সময় রাত্রে ঘুমাতে পারি। যারা আনি সঙ্গীরা বাচ্চা নিয়ে চলে এসেছিল তাদের তো কারোর দুধে বাটে, কারোর তো দুধ নেই, মায়ের স্তনে দুধ নেই, হালিমার স্তনে দুধ পরিপূর্ণ, হালিমার বকরির পরিপূর্ণ দুধ, হালিমার উটের পরিপূর্ণ দুধ। কি ব্যাপার? তারা তাদের রাখালদের বলছে, হালিমাতুস সাদিয়া যেখানে বকরিগুলো চড়ায় ওখানে নিয়ে তোরা ওই মাঠে ওই ঘাসে তোদের বকরিগুলো নিয়ে যা, দেখবি আমাদের বকরির দুধ এসে যাবে পরিপূর্ণ। কিন্তু নিয়ে গিয়েও অন্য যে আনিসঙ্গীদের কোন বকরির বাটে এক ফোঁটা দুধ আসে না।
আল্লাহ রসুলের কেরামতি দেখে তামাম ওই যারা আনিসঙ্গীরা ছিল, যখন দেখলো কারের পেয়ে ব্যথা হয়েছে, ওই ব্যথা ধরে পেট ধরে ধরে আল্লাহ রসুলকে দেখতে আসার জন্য হযরত হালিমা তো সাদিয়া ঘরের ভিতরে এক পা বাইরে এক পা রয়ে গেছে। এক বাক্যে আল্লাহ নবীর নূরের বদনের দিকে দেখে ওই ব্যক্তির পেটের ব্যথা ভালো হয়ে গেল। কেউ যদি একটা কানা চোখ ছিল, ওই এক চোখ দেখে দেখে রাস্তা দেখে দেখে হযরত হালিমা তো সাদিয়া বাড়ির মধ্যে গমন করতে এসে আল্লাহর নবীকে দেখার জন্য এক বাক্যে আল্লাহর নবীর চোখের দিকে, মুখের দিকে, বদনের দিকে তাকিয়ে তাকিয়ে ওই ব্যক্তির চোখটা ভালো হয়ে গেল। একজন পায়ে খড়া হালিমা তো সাদিয়া বাড়ির কাছে এসে এক পা যখন গেটের ভিতরে, এক পা যখন গেটের বাইরে, ওই ব্যক্তিটা আল্লাহ নূরের বদনের দিকে তাকিয়ে তাকিয়ে তার পায়ে খোড়া ভালো হয়ে গেল।
আমার আল্লাহর নবীর কুদরত মহিমা মুজিজা বলা হয়েছে, কোন মুজিজা সমস্ত নবীর একটা করে মুজিজা পৃথিবীর জমিনে দিয়েছে। আমার রাসূলুল্লাহর আল্লাহ পাক 24,000 মুজিজা দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সমস্ত নবী মরে গেছে, তাদের মুজিজা উঠে গেছে। আমার নবী এহ ত্যাগ করে পরত্যাগে চলে গেছে, কিন্তু আমার নবীর মুজিজা গুলো তামাম পৃথিবীর মধ্যে রেখে গিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।